ইনশাআল্লাহ এই বাস্তব ঘটনাগুলো শোনার পর আপনার হৃদয়ও প্রশান্তিতে ভরে উঠবে এবং আল্লাহর রহমত ও কুদরতের ওপর আপনার ভরসা আরও দৃঢ় হবে। জীবন যুদ্ধে যখন আমরা দুঃখ কষ্টে হাল ছেড়ে দিই, এই গল্পগুলো তখন প্রমাণ করে যে আল্লাহর দরবারে করা কোনো সদ্দোয়া কখনোই বৃথা যায় না। শুধু ধৈর্য আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা প্রয়োজন। তাহলে চলুন অলৌকিকভাবে কবুল হয়ে যাওয়া সেই হৃদয়স্পর্শী সত্য ঘটনাগুলো শোনা যাক, যা আপনার ঈমানকে করবে আরও দৃঢ় এবং অন্তরে জাগাবে নতুন আশা। ১. ভালোবাসা ও ক্ষমা লাভের প্রথম গল্প। দীর্ঘ ৭ বছর ধরে একটি হারাম সম্পর্কে থাকার পর এক বোন চরম হতাশার মধ্যে পড়েন। নামাজ, রোজা, তাহাজ্জুদ, ইস্তেগফার সব আমল করার পরও তিনি শান্তি পাচ্ছিলেন না এবং আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তার পছন্দের মানুষটির সাথেই তার বিয়ে সহজ হয়ে যায়। সম্পর্কটি যখন ভেঙে গেল, তিনি ভাবলেন তার সব আমল বিফলে গেল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। হঠাৎ এক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে। আল্লাহর উপর ভরসা রেখে তিনি রাজি হন। বিশ্বাস করবেন না আপু, এক দেখাতেই বিয়ে হয়ে গেল। বুঝলাম এটাই আল্লাহ চান। কালো মেয়েটাকে সবাই এত পছন্দ করল যে এক সন্ধ্যায় বিয়ে, তাও কম খরচে। বিয়ের মাত্র ৮ দিন পর তিনি উপলব্ধি করেন আল্লাহ তাকে কত বড় নেয়ামত দিয়েছেন। ঠান্ডাজনিত সমস্যার কারণে তার স্বামী রাত জেগে তার সেবা করেন এবং শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া সবাই বাইরে থাকায় তার কাজও কম। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমি সূরা বাকারার আমল করার পর আল্লাহ আমাকে এত নেয়ামত দিয়েছেন, আমি এখনও ভাবতে পারছি না আমি কি আসলে এত কিছুর যোগ্য ছিলাম। শিক্ষা: হারামের পথ ছাড়ার পর আল্লাহর কাছে ক্ষমা ও উত্তম প্রতিদান চাইলে তিনি কল্পনাতীতভাবে তা পূরণ করে দেন। ২. ধৈর্য ও বিশ্বাসের দ্বিতীয় গল্প। একজন শর্ট ডিভোর্সি নারী ডিভোর্সের পর একেবারে ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি হতাশ না হয়ে ধৈর্যের সাথে নতুন জীবন গড়ার আশায় উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করতে থাকেন। তিনি যে আমলগুলো নিয়মিত করতেন, তাহাজ্জুদের নামাজ ও ইশার পর সালাতুল হাজত, সকাল বিকাল ২০০০ বার দরুদ সারাদিনও পড়েছেন। সারাদিন আস্তাগফিরুল্লাহ, বৃষ্টির সময় এবং আজান ও ইকামতের মধ্যে সময় দোয়া করা, আকাশের দিকে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলা। তিনি সফলতার বর্ণনা দিয়ে বলেন, আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। আস্তাগফিরুল্লাহ, সারাদিন দরুদ পাঠ আমাকে কাঙ্ক্ষিত সেই সফলতায় পৌঁছে দিল। আলহামদুলিল্লাহ, আজ আমি পরিপূর্ণ, যা চেয়েছি তার থেকেও বেশি পেয়েছি। শিক্ষা: শুধু ধৈর্য আর বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। হতাশ হবেন না, আমল চালিয়ে যান।
৩. বকেয়া বেতন আদায়ে তৃতীয় গল্প। মালয়েশিয়া প্রবাসী এক ভাই ৬ মাস ধরে একটি কোম্পানিতে কাজ করেও ৪ মাসের বকেয়া বেতন পাচ্ছিলেন না। তার বস অত্যন্ত ধার্মিক হওয়া সত্ত্বেও শ্রমিকদের বেতন ঠিকমতো দিতেন না। রমজান মাসে তিনি নিয়ত করলেন, এই মাসে তিনি দোয়া কবুল করাবেন এবং আল্লাহ যেন তার বসকে হেদায়ত দান করেন এবং ঈদের আগে তার বেতন দিয়ে দেন। তিনি যে আমলগুলো করেন, পুরো রমজান মাস তাহাজ্জুদ নামাজ, সবগুলো রোজা রাখা, ইফতার সামনে রেখে দোয়া, ফজর নামাজের পর ও আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া, নিয়মিত ইস্তেগফার, দোয়া ইউনুস, ছোট দরুদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ, আকাশের দিকে তাকিয়ে প্রচুর কান্না এবং দোয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন এবং ঈদের ৩ দিন আগে বস্তার বেতন পরিশোধ করে দেন। যদিও অন্য শ্রমিকের মতো তাকেও কিছুটা কম দেওয়া হয়। তিনি আল্লাহর কাছে ভালো একটি চাকরির জন্য দোয়া চেয়েছেন। শিক্ষা: তাহাজ্জুদ ও ইবাদতের মাধ্যমে বান্দা তার হক আদায়ের জন্য আল্লাহর সাহায্য চাইতে পারে। আল্লাহ সঠিক সময়ে সাহায্যকারী। ৪. অসম্ভব রোগমুক্তির চতুর্থ গল্প। একজন ব্যক্তি তার মাকে নিয়ে চরম সংকটে পড়েন। মায়ের ক্যান্সার ট্রিটমেন্ট শেষের দিকে, কিন্তু রিপোর্ট আসে স্টেজ 2 থেকে তা স্টেজ 4 হয়ে গেছে। পৃথিবী অন্ধকার হয়ে যাওয়ার সেই মুহূর্তে তিনি আল্লাহর কাছে ভিক্ষা চাইতে শুরু করেন। তিনি ৪০ দিনের জন্য তাহাজ্জুদের নিয়ত করেন এবং নিচে দেওয়া আমলগুলো শুরু করেন। ইস্তেগফার, ছোট দরুদ, বড় দরুদ ১০০ বার করে, আয়াতন শেফা, ইসমে আজম ও দুয়া ইউনুস ১০০ বার, লা হাউলা ১০০ বার। বৃষ্টির সময় এবং সূরা আর রহমান তেলাওয়াতের পর হাত তুলে দোয়া। তিনি বলেন, সেই রব আমার দোয়া এত এত জলদি, মানে ১১তম দিনেই কবুল করবেন, আর তাও এত মিরাকেলভাবে। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। যেখানে রিপোর্টে স্টেজ 4 এসেছিল, সেখানে ঢাকায় পুনরায় টেস্ট করে দেখা যায় ওনার ক্যান্সার সেল নাই। আলহামদুলিল্লাহ। শিক্ষা: দোয়ার যে এত পাওয়ার, আল্লাহ চাইলে অসম্ভব চাওয়াকেও সম্ভব করে ফেলেন। তার গায়েবী সাহায্য দ্বারা তিনি রোগ মুক্তি দিতে সক্ষম। ৫. বরকত শান্তির পঞ্চম গল্প। দুইবার বিয়ে ভেঙে যাওয়ার পর ঘরের পরিবেশ খুব খারাপ হয়ে যায় এবং আর্থিক অবস্থাও খারাপ হতে থাকে। তখন এক বোন মনে থেকে ঠিক করেন, আল্লাহর সাহায্য চাইতে হবে এবং ঘরের নেতিবাচকতা দূর করতে হবে। তিনি একটি রুটিন শুরু করেন, প্রতি ৩ দিনে একবার সূরা বাকারা তেলাওয়াত করা, প্রতিদিন ৫০০ বার আস্তাগফিরুল্লাহ, প্রতি নামাজের পর ১০০ বার দরুদে ইব্রাহিম পাঠ করা। প্রায় ২ মাসের মধ্যেই ফল আসতে শুরু করে। আল্লাহর রহমতে ঘরের পরিবেশ পরিবর্তন হয়ে গেল, শান্তি আসতে লাগল, বাবার ব্যবসাতেও উন্নতি শুরু হল। এরপর এক ধর্মপ্রাণ ব্যক্তির পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে। ইস্তেখারা করার পর সব লক্ষণ ইতিবাচক হওয়ায় মাত্র ৩ মাসের মধ্যেই তাদের বিয়ে হয়ে যায়।
তিনি বিশ্বাস করেন সূরা বাকারা ঘরের নেতিবাচকতা দূর করেছে, ইস্তেগফার রিজিকের দরজা খুলে দিয়েছে, আর দরুদে ইব্রাহিম বিবাহে বরকত এনেছে। শিক্ষা: যারা কোনো কিছু আল্লাহর কাছে চাইছেন তারা দোয়া করা বন্ধ করবেন না। আল্লাহ সবকিছু সঠিক সময়ে পূর্ণ করে দিবেন।